তোর আশায় আর আমরা থাকবের নই। আর জিতি থাকিস, ভালো থাকিস। ইতি তোর আব্বা। 6 মাস থাকি বাবা চিঠিও দেয় না, যে গেছি খোঁজ খবরও দেয় না। 6 মাস হয়া গেল। জুয়েল, এ বাবা জুয়েল, বাড়িত আছিস রে?
চাচা!
এ বাবা জুয়েল!
আমি এদিকে, এদিকে আসেন।
ওইদিকে আছিস?
আসেন, আসেন। কি খবর?
কি আর খবর? খবর তো বেশি ভালো নয়। বেটাটা কতদিন হলো বিদেশ গেছে, কোনো খোঁজ খবর নাই। চিঠি লেখম, চিঠিরও উত্তর দেয় না। তুই তো লেখি দিস, আনু তোর কাছে, এখন চিঠি লেখি দে।
শোনেন, এখন কি বলি আপনাক, আপনি হলেন মুরব্বী মানুষ, ছেলেক তো পাঠাইছেন বিদেশে, হ্যাঁ?
হ্যাঁ।
টাকা পয়সা তো আপনার ঠিকভাবে দেয় না, দেয়?
না।
আর তলে তলে একটু খোঁজ নিয়ে দেখেন, ওই আপনার ছেলে সমস্ত টাকা পয়সা শ্বশুর বাড়িত পাঠায়। আপনার ছেলের বউ আছে না, তার কাছে। তলে তলে যায় দেখেন জুয়া করছে ওইখানে শ্বশুর বাড়িতে। আপনি এই যে চিঠি লেখি নেন না আমার কাছ থাকি, এলে সব কিছু লেখিনেও আপনার ফাও।
হ্যাঁ।
যা করার ওই দিকেই করতেছে, বুঝছেন?
শোন, ঠিকই আছে, তুই আজকে এখান মোক ভালো করি চিঠি লেখি দে তো। মুই যা যা কম সেটা না লেখ।
আচ্ছা হোক, কন। তবে যাই কন চাচা, আমার যেটা মনে কয়, বুঝছেন?
হ্যাঁ।
এই সমস্ত চিঠি লেখা আপনার ফাও হয়া যাবে।
হোক।
উত্তরও দিবে নয়তো।
লেখ।
এত চিঠি দিলেন, একটা চিঠির উত্তর দিছে? হ্যাঁ?
লেখ, ভালো করি এনা লেখিস।
আচ্ছা হোক, কও।
লেখ। বাবা মাজেদ, কেমন আছিস? আজ 6 মাস হলো বিদেশ গেছিস, কোনো খোঁজ খবর মোর নেস নে। কত চিঠি লেখনু, কোনো চিঠির উত্তর দিলু নে। সারা শরীরে মোর ব্যথা, দোকানের মধ্যে মেলা টাকার ওষুধ বাকি পড়ছি। তোর মায়ের এখান কাপড় সাতটা তালি দিছি, এখান কাপড় পরিয়ে চলাফেরা করে। মণ্ডল, তার কাছে জমি বন্ধক থুয়ে গরু বাছুর বেচিয়ে তোক বিদেশ পাঠানু। মণ্ডল টাকা চাবা নাইচ্ছে, টাকা পয়সা না দিলে তাই বাড়ি ভিটে দখল করবি। যদি পারিস আমার ঘরের জন্যে কিছু টাকা পয়সা পাঠাস বাবা।
চাচা, তারপর কও।
এত আশা নিয়ে তোক বিদেশ পাঠানু, চিঠিরও উত্তর দিস নে, টাকাও পাঠাস নে। আমার দুই ভাইজান না খায়া দিন কাটা নাগে। যদি পারিস তো কিছু টাকা পয়সা পাঠাইস বাবা, আর যদি না পারিস সেটাও চিঠির মধ্যে কয়া দিস। তোর আশায় আর আমরা থাকবেন নই। আর জিতি থাকিস, ভালো থাকিস। ইতি তোর আব্বা।
চাচা।
লেখা হইছে বাবা?
হ্যাঁ, হইছে। শোনো, ওই যে বেটাক তো অনেক আশা নিয়ে বিদেশত পাঠাইছেন, এগুলা এখন কি করবেন ভাই, সমাজের এগুলা এখন চাইল হয়ে গেছে। তোরাই যে এত কষ্ট করি জাগা জমি বেচি কিনিয়ে গরু বাছুর নষ্ট করিয়া পাঠে দিছেন, তোমাকে তোমার বেটা ভুলি গেছে। কম চিঠি লিখি দিলাম আমি নিজ হাত দিয়ে, কও দেখি এই 6 মাসে, হ্যাঁ?
হোক, হোক, ওই শোন, চিঠিখান পোস্ট করি পাঠে দেস।
আচ্ছা, আমি এলা পাঠিয়ে দেবো।
থাক, মুই গেনু।
যাবে?
হ্যাঁ।
যাও, ওই মন খারাপ করেন না, বুঝছেন? দেখি আমি যদি কোনোভাবে যোগাযোগ করে পাই, ওর সাথে আমি ওলা কথা বলবো, যাও।
আচ্ছা, ঠিক আছে।
না চাচা, কান্দেন না, যাও বা, যাও যাও।